পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব mela হল বাণীপুরের লোক উৎসব mela। শান্তিনিকেতনের পৌষ মেলার পরে রাজ্যের দ্বিতীয় লোকসংস্কৃতির mela হলো এটি। উত্তর চব্বিশ পরগনার মধ্যে এত দীর্ঘতম ও প্রাচীন mela আর বোধহয় নেই। ঊনসত্তর বছর ধরে এই প্রাচীন মেলাটি হয়ে আসছে হাবড়ার বাণীপুরে পিজিবিটি ময়দানে। প্রত্যেক বছরের ন্যায় এই মেলাটিও এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের তেসরা জানুয়ারি শুরু হয়ে গেছে আর মেলাটি শেষ হবে এগারোই জানুয়ারি অর্থাৎ শনিবার। যদি তোমরা এই মেলাটিতে আসতে চাও তাহলে কিভাবে আসবে, চলো সেটাই তোমাদেরকে বলে দিই। তোমরা যদি শিয়ালদা হয়ে আসো তাহলে শিয়ালদা থেকে বনগাঁ, গোবরডাঙ্গা, ঠাকুরনগর কিংবা হাবড়াগামী যে কোনো লোকাল ট্রেন ধরে নেমে পড়বে অশোকনগরে। অশোকনগর থেকে এই মেলাটি মাত্র দু কিলোমিটার। দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরের দিকে বেরিয়ে আসলেই পেয়ে যাবে প্রচুর টোটো কিংবা ভ্যান, তার সাহায্যে তোমরা সোজা পৌঁছে যাবে mela প্রাঙ্গণে। এছাড়াও তোমরা যদি চাও হাবড়া স্টেশন থেকেও আসতে পারো। হাবড়া স্টেশন থেকে এই মেলার দূরত্ব মাত্র তিন কিলোমিটার। এবার চলো মেলাটাকে ভালো করে ঘুরিয়ে দেখা যাক। এই মেলাটি কিন্তু দুটিভাবে বিভক্ত, একটি হলো প্রদর্শনী স্থান আর অন্যটি হলো মূল মঞ্চ ও mela প্রাঙ্গণ। আমরা প্রথমেই চলে এসেছি প্রদর্শনী বিভাগ দেখতে, যেখানে রয়েছে হস্তশিল্প, কুটির শিল্প, শিক্ষামূলক নানা প্রজেক্ট এবং নানা রকম স্বাস্থ্যবিধি, যেগুলো তোমরা একের পর এক দেখতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখা যাক। আর হ্যাঁ, video টা দেখতে দেখতে তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। সবার আগে আমার দেওয়া video গুলির নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো পুরো মেলাটা ঘুরে দেখা যাক। এখন আমরা চলে এসেছি কৃষি প্রদর্শনীর ঠিক সামনে।
এখানে তোমরা দেখতে পারবে কিছু ইউনিক এবং বৃহত্তম সাইজের সবজি, যেগুলো কিন্তু কৃষকরা সারা বছর ধরে তৈরি করে এই লোক উৎসবে নিয়ে আসার জন্য। এই কৃষি প্রদর্শনীতে কিন্তু একটি কম্পিটিশনও রাখা হয়, যাদের সবজি সবথেকে ইউনিক এবং বৃহত্তম হয় সেই সবজিটি অনুযায়ী কিন্তু যে কৃষক ভাইয়ের নাম লেখা থাকে সে কিন্তু এখানে প্রাইজও জেতে। তার জন্য কিন্তু সারা বছর ধরে কৃষকরা অনেক কষ্ট করে এই সবজিগুলো তৈরি করে। সাধারণত আমরা এমন কিছু এখানে দেখতে পাই যেগুলো নর্মাল বাজারে কিংবা বাড়িতে হয়ে ওঠে না, কিন্তু এখানে আসলে সেগুলো দেখা পাওয়া যায়। চলো তাহলে ভালো করে মন দিয়ে দেখো কোনটা এখানে তোমাদের মতে বেস্ট লেগেছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। এবার চলো হাতে তৈরি করা কিছু কাঠের জিনিস তোমাদেরকে দেখাই। এই জিনিসগুলো কিন্তু নর্মালি আমরা দোকানে খুব একটা সচরাচর দেখতে পাই না, বাট এই মেলায় আসলে সেটা তোমরা খুব সহজেই হাতের কাছে পেয়ে যাবে। যারা তোমরা ঘর সাজাতে খুব ভালোবাসো তারা এই মেলায় অবশ্যই একবার এসো, এত সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে যা তোমরা কল্পনাতেও ভাবতে পারবে না।
কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো।
সোনাঝুরি।
সোনাঝুরি হাট থেকে।
ওগুলো তেরোশো টাকা করে।
এইগুলো এগুলো তেরোশো টাকা করে, তাই তো? এই রিক্সাগুলো সব একশো টাকা, আর ওই বড় যেগুলো সাইকেল রয়েছে, রিক্সা রয়েছে, সেগুলো সব সাড়ে তিনশো টাকা করে। স্টিলের ওপর হ্যান্ড পেন্টিং, এটার দাম হচ্ছে চারশো টাকা। পুরো স্টিলের ওপরে হ্যান্ড পেন্টিং করা। আর এই যে মুখোশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাঁচশো টাকা করে। এগুলো পুরুলিয়ার থেকে এসছে। হেবি সুন্দর।
এই টুকি কোথায় ও?
মা, এগুলো কি সুন্দর নেম প্লেট দেয়,
তৈরি করে দে।
হ্যাঁ, এগুলোর দাম কত জিজ্ঞেস কর না।
এগুলো কত করে?
সাড়ে তিনশো টাকা।
আর এই হামানদিস্তা কত করে?
এটা আছে ষাট টাকা, বড় আছে একশো চল্লিশ টাকা।
ছোটগুলো হামানদিস্তার দাম ষাট টাকা, আর বড় হলে একশো চল্লিশ টাকা।
কত করে এগুলো?
দু হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার একশো টাকা করে।
পূর্ব মেদিনীপুর থেকে এরা এসছে এদের হস্তশিল্পের সবকিছু সম্ভার নিয়ে। কি সুন্দর কেতলির ওপর হ্যান্ড পেন্টিং, পাখার ওপর। এই ফুলদানিগুলো দেড়শো টাকা করে, তাই তো? এখানে হ্যান্ড পেন্টিং কুর্তিও পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর।
থ্রি হান্ড্রেড এই সাইজটা, এই সাইজটা এগুলো সব থ্রি হান্ড্রেড।
এগুলো তিনশো, আর ছোটগুলো দুশো করে।
দুশো করে এগুলো।
খুব সুন্দর।
এই একই mela প্রাঙ্গণে তোমরা পেয়ে যাবে ইলেকট্রনিক্সের নামি দামি বহু দোকান। তো এখান থেকে কিন্তু বাড়ির জন্য টিভি, ফ্রিজ, মাইক্রোওভেন এইসব জিনিসপত্র কিনে নেওয়া যেতে পারে। কুটির শিল্প, হস্তশিল্প ও কৃষিভিত্তিক প্রদর্শনীর পর্ব এখানেই শেষ। এবার চলো তোমাদেরকে ঘুরে দেখাবো চারুকলা বিভাগ, যেখানে তোমরা হাতের তৈরি অনেক জিনিসপত্র দেখতে পারবে, যেমন হ্যান্ড পেন্টিং। এছাড়াও রয়েছে আরও অদ্ভুত জিনিসপত্র।
তাছাড়াও এটা হলো আমাদের একটা এনজিও, তো এনজিও থেকে আমরা এটা মানে এই প্রজেক্টটা এনেছি। তো আমাদের ফেসবুক পেজও আছে, এই যে এখানে একটু সার্চ করে দেখবেন ফেসবুকে, তাহলে বুঝতে পারবেন।
ম্যাজিক শুধু আপনার শারীরিক মানসিক নয়, আপনার ওম ধ্বনি যে জায়গায় হবে সেই জায়গা পজিটিভ হবে। যত মানুষ শুনবে তত মানুষ লাভান্বিত হবে এই ওম শুনে। প্রথমে আপনি শুরু করুন, দেখবেন এক এক করে সবাই মেডিটেট করবে। তো এটাই আমাদের সহজ মেডিটেশন, তো অবশ্যই এটা করবেন।
প্রদর্শনী বিভাগ কমপ্লিট দেখা। এবার চলো তোমাদেরকে ঘুরে দেখাবো মূল মঞ্চ ও মেন mela প্রাঙ্গণ। mela প্রাঙ্গণের এই গেটটি দিয়ে প্রবেশ করলেই সবার প্রথমে চোখে পড়বে একটি মূল মঞ্চ, যেখানে সারা দিনব্যাপী লোকসংস্কৃতি, বাউল সঙ্গীত এগুলো চলতেই থাকে।
শিল্পী সঙ্গীত নিবেদনে থাকবেন শিল্পী সম্প্রীতি বোস। প্রীতির উঠোন প্রসারিত হোক আজ, অশ্রুমুছুক দুর্বার ভালোবাসা, বোধের উজানে মানবতা হোক ব্রত।
দেহ আয়না বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, ও বন্দে। বসে ভাবে নিরালায়, আগে তো জানে না বন্দের পীড়িতির জ্বালায় বসে।
তারপরেই রয়েছে গৌড়ীয় চারুকলা ভারতী।
এছাড়াও এখানে রয়েছে অনেক নামি দামি বড় বড় ফার্নিচারের দোকান।
ছোট তিরিশ, বড় চল্লিশ। এই গোলাপটার দাম পঞ্চাশ টাকা।
এই মেলায় তোমরা কি না পাবে, যেমন রয়েছে জিনিসপত্র, খাবার দাবার, তেমনি রয়েছে প্রচুর রাইডিংয়ের ব্যবস্থা, ব্রেক ড্যান্স, নাগরদোলনা, ময়ূর, বাচ্চাদের দোলনা, ওয়াটার অ্যাক্টিভিটিস, প্রচুর কিছু, যা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এছাড়াও রয়েছে মেলার বিশেষ আকর্ষণ অর্থাৎ মরণকূপ, যা তোমরা এই মেলায় আসলেও কিন্তু দেখতে পাবে। মেলায় ঘুরতে ঘুরতে যখনই ক্লান্ত হয়ে পড়বে আর পেটে চুয়া ডন মারবে, তখন এখানে রয়েছে প্রচুর ধরনের খাবার ব্যবস্থা। নামি দামি দোকান তো রয়েছে, তারই পাশাপাশি রয়েছে ছোটোখাটো নানা রকমের খাবারের দোকান। রয়েছে ভেজ আইটেম, পিঠে পুলি, জিলেপি, নিমকি, এছাড়াও রয়েছে মোমো, আরও অনেক কিছু। তোমাদের যেটা পছন্দ সেটাই কিন্তু এখান থেকে খেতেই পারো। এই বাণীপুর লোক উৎসবে একই সাথে তোমরা পেয়ে যাবে প্রচুর শাড়ি, জামা কাপড়ের দোকান, গাড়ির দোকান, এছাড়াও রয়েছে নানা রকম হ্যান্ডমেড জুয়েলারি, ব্যাগের দোকান, যা কিন্তু তোমরা অনেক কম মূল্যে এখানে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা যারা এই মেলাতে আসতে চাইছো, আমি তো বলেই দিয়েছি তোমরা কিভাবে আসবে, সেই অনুযায়ী কিন্তু তোমরা এর মধ্যে চলে আসতেই পারো। এখনও মেলা সবে আজকেই শুরু হলো, অর্থাৎ তেসরা জানুয়ারি, রয়েছে এগারোই জানুয়ারি পর্যন্ত। তার মধ্যে যে কোনো দিন তোমরা চলে আসো আর এই মেলাটাকে এনজয় করো। তাহলে বলো এই বাণীপুর লোক উৎসব মেলাটি তোমাদের কেমন লাগলো, আর আজকের দিনে অর্থাৎ তেসরা জানুয়ারি তোমরা কে কে এসেছো সেটাও কমেন্টস করে জানিও। আজকের মতো video টা এখানে শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।
মহারাজ, মহারাজ, রানীমা মহারাজকে বুঝিয়ে বলুন। তা হয় না সত্য।
তাহলে যে ধর্মের অসম্মান হবে। কিন্তু তবু কেন সেই অশুভ স্বপ্ন আমি দেখলাম? কেন কি মহারাজ নিমন্ত্রণ রক্ষা করতে?